শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, ভার্সেটাইল TAcademy পেজে তোমাদের স্বাগত। এখন আমি আলোচনা করব আজকের প্রশ্নের নাইনের জীবন ও জীবিকার ধাপ ইওর বিপণন আইডিয়া ও গ্রাহকের সেবা। দেখো বলা হয়েছে উৎপাদন উৎপাদন পণ্য বা বিক্রয়ের জন্য কি কি কৌশল অবলম্বন করা হবে, বিশেষ করে বিপণন আইডিয়া থাকলে সেটি উল্লেখ করতে হবে। গ্রাহকের জন্য কি ধরনের সুবিধা নিশ্চিত করার পরিকল্পনা রয়েছে তা উল্লেখ করতে হবে এবং গ্রাহকের সম্ভাব্য প্রক্রিয়া মোকাবেলা করার জন্য বিশেষ কোনো কৌশল থাকলে সেটিও উল্লেখ করতে হবে। গ্রাহকের সেবার সাথে জড়িত কোনো নতুন কোনো প্রযুক্তির সহায়তা নেওয়া সম্ভব কিনা, সেক্ষেত্রে কি ধরনের সুবিধা বা কিভাবে নেওয়া হতে পারে সেটা কি করতে হবে তা বর্ণনা করতে হবে। হস্তশিল্পের পণ্য বিক্রয়ের জন্য কৌশল, বিপণন সুযোগ, গ্রাহক সুযোগ সুবিধা প্রতিক্রিয়ার মোকাবেলা। এবার বলা হয়েছে কি বিক্রয় কৌশল, অনলাইনে market place, online market place, E T S T, Amazon, হেটম্যাট, তারপরে হচ্ছে ইবাই এর মতো অনলাইন অনলাইন মার্কেট প্লেস আপনাকে পণ্য বিক্রি করুন। এবার করতে হবে। এবার বলছে নিজস্ব ওয়েবসাইট, আপনার নিজস্ব একটা ওয়েবসাইট তৈরি করতে হবে, অর্থাৎ এখানে লিখবো আমরা এখানে একটা নিজস্ব ওয়েবসাইট তৈরি করব। তারপর social media, Facebook, Instagram, Pinterest এর মতো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম ব্যবহার করে আপনাদের বা আমাদের পণ্য প্রচার করুন। এরপর বলছে স্থানীয় বাজার এবং মোকাবেলা, মেলা, স্থানীয় বাজার এবং মেলার আপনার পণ্য প্রদর্শন করুন। এবার বলা হয়েছে স্থানীয় দোকান, স্থানীয় দোকানে আপনার পণ্য বিক্রির জন্য রাখুন। এরপর বলা হয়েছে দেখো দুই নম্বরে বিপণন ধারণা, আপনার পণ্যের গল্প বলুন, প্রতিটি পণ্যের সাথে একটি করে গল্প যুক্ত করুন এবং গ্রাহকদের সাথে সংযোগ স্থাপন করেন। উচ্চমানের ছবি ব্যবহার করুন, আপনার পণ্যের আকর্ষণীয় উচ্চমানের ছবি ব্যবহার করুন। প্রতিযোগিতামূলক দাম নির্ধারণ করুন, আপনার পণ্যের জন্য একটি করে প্রতিযোগিতামূলক দাম নির্ধারণ করুন। গ্রাহকদের সাথে যোগাযোগ করুন, গ্রাহকদের প্রশ্নের উত্তর দিতে এবং তাদের যোগাযোগ রাখতে সময় দিন। বিশেষ অফার এবং ছাড় প্রদান করুন, গ্রাহকদের আকৃষ্ট করার জন্য বিশেষ অফার বা ছাড় প্রদান করুন। এবার গ্রাহকের সুবিধা, উচ্চমানের পণ্য দিতে হবে, দ্রুত নির্ভরযোগ্য শিপিং দিতে হবে, সহজ রেটিং নীতি দিতে হবে। এবার গ্রাহকের প্রতিক্রিয়া মোকাবেলা, প্রতিক্রিয়ার মোকাবেলা হচ্ছে সমস্ত প্রতিক্রিয়ার গুরুত্ব সহকারে নিন। গ্রাহকের সমস্ত প্রতিক্রিয়া ইতিবাচক নেতিবাচক উভয় গুরুত্বপূর্ণ সহকারে নিন। এবার বলা হয়েছে নেতিবাচক প্রতিক্রিয়ার জন্য দ্রুত প্রতিক্রিয়া জানান, নেতিবাচক প্রতিক্রিয়ার জন্য দ্রুত পেশাদারভাবে প্রতিক্রিয়া জানাতে হবে। এবার আপনার ভুল থেকে শিখুন, অর্থাৎ আমাদের ভুল থেকে শিখতে বলা হয়েছে, লিখবো আমাদের ভুল থেকে শিখবো এবং আপনাদের পণ্য বা পরিষেবা উন্নত করুন, উন্নত করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা আমি তোমাদের আজকের প্রশ্নের জীবন ও জীবিকা অর্থাৎ নবম শ্রেণীর জীবন ও জীবিকার লাস্টের ধাপের প্রশ্নের উত্তর আমি সুন্দরভাবে দিয়ে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে subscribe করে এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।